নমস্কার বন্ধুরা, বাংলায় বিধানসভা নির্বাচন 2026-এ আর থেকে আজ থেকে এক বছর দূরে। এই অবস্থাতে খুব স্বাভাবিকভাবে একটা প্রশ্ন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল কংগ্রেস কি চতুর্থবারের জন্য ক্ষমতায় আসবে? আর এর সঙ্গে আর একটা প্রশ্ন এখানে কানেক্টেড, সেটা খুব ইম্পর্টেন্ট। সেটা হলো Ipac, যে আইপ্যাকের প্রতিষ্ঠা করেছিলেন প্রশান্ত কিশোর, সেই Ipac কি মমতা বন্দ্যোপাধ্যায়কে বাংলার মাটিতে চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করার সুযোগ করে দিতে পারবে? অর্থাৎ তৃণমূলকে কি আরও একবার সাহায্য করতে পারবে Ipac? আইপ্যাককে নিয়ে বাংলার মাটিতে এখন অনেক বিতর্ক রয়েছে, অনেক আলোচনা হয়, অনেক মিডিয়াতে অনেক ধরনের অ্যাজাম্পশন দেখা যায়। আইপ্যাকের সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের দূরত্ব তৈরি হয়েছে, কখনো নাকি তিনি আভ্যন্তরীণ বৈঠকে ওসব প্যাক ফ্যাক বুঝি না এইরকম কথা নাকি বলেছিলেন। আবার অভিষেক ব্যানার্জি প্রশান্ত কিশোরের সঙ্গে কথা বলে আইপ্যাককে বাংলার মাটিতে নিয়ে এসেছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায় এতে রাজি ছিলেন না, এসব কথাও বাংলায় প্রচলিত। এবং Ipac নাকি বাংলায় দলের সাংগঠনিক কাজে দখল দিচ্ছে, প্রশাসনিক কাজে দখল দিচ্ছে, কোথাও কোথাও নাকি তোলা তুলছে, এই সমস্ত কথাও তৃণমূল কংগ্রেসেরই বিভিন্ন নেতা বিভিন্ন সময়ে বলেছেন, যার কারণে মিডিয়াতে নানান ধরনের কথা সংবাদের আকারে আপনার এসেছে আমাদের সামনে। এখন কথা হলো, এই যে অভিযোগগুলো সেগুলো সত্য না মিথ্যে সেটা এই ভিডিওতে আমাদের পক্ষে বলা সম্ভব না, যে Ipac আদতেই তাদের সাংগঠনিক কাজে দখল দেয় কিনা বা প্রশাসনিক কাজে দখল দেয় কিনা বা অন্য কোনো ধরনের খারাপ কাজ করে কিনা সেটা নিয়ে কথা বলার, বলে করে সেটাও বলা সম্ভব না, করে না সেটাও বলা সম্ভব না, সেটাকে আমরা বাদ দিলাম আলোচনার বাইরে। কিন্তু যেটা আলোচনার বিষয়বস্তু সেটা হলো Ipac কি তৃণমূল কংগ্রেসকে সাহায্য করতে পারবে? এই প্রশ্নটা খুব ইম্পর্ট্যান্ট হয়ে গেছে, কারণ নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে মমতা বন্দ্যোপাধ্যায় আইপ্যাকের সঙ্গে রিলেশন রেখে কাজ করার জন্য তার দলের নেতাকর্মীদেরকে নির্দেশ দিয়েছিলেন। এই অবস্থাতে সংবাদ মাধ্যমে নতুন করে আলোচনা শুরু হয়ে গেছে যে তার মানে কি আইপ্যাকের সঙ্গে তৃণমূল কংগ্রেসের সম্পর্কটা বা মমতা ব্যানার্জির সম্পর্কটা এখন ঠিকঠাক আছে? এই প্রশ্নের মধ্যে প্রথমে বলি আপনাদেরকে, Ipac কিন্তু ভারতবর্ষে একটা নতুন ধরনের পদ্ধতি নিয়ে এসেছিল।
এর আগে ভারতবর্ষে এইরকমভাবে একদম সুশৃঙ্খলভাবে সিস্টেমেটিক কাজ করার, রাজনীতিতে রাজনৈতিক দলকে সাহায্য করার কোনো এজেন্সি এর আগে কিন্তু দেখা যায়নি। হয়তো থেকে থাকতে পারে, কিন্তু আইপ্যাকের মতন প্রভাবশালী এবং সুচারুভাবে কাজ করার ব্যাপারটা প্রথম আইপ্যাকই দেখিয়েছিল। তারপরে আইপ্যাকের উত্থানের শুরুতে, মানে প্রথম পর্বে Ipac কিন্তু বিজেপির সঙ্গে কাজ করেছিল, নরেন্দ্র মোদীর সঙ্গে কাজ করেছিল এবং কাজ করেছিল সে গুজরাট থেকে। সেখানে নরেন্দ্র মোদীকে সাহায্য করেছিল। তারপর নরেন্দ্র মোদীকে দিল্লিতে প্রধানমন্ত্রীর আসনে বসতে সাহায্য করেছিল। তারপর বিভিন্ন সময়ে বিভিন্ন রাজ্যে বিভিন্ন রাজনৈতিক দলকে সাহায্য করেছিল। যে যে দলগুলোকে Ipac জিতিয়েছিল বা জিততে সাহায্য করেছিল, জিতিয়েছিল না, সেই সেই দলগুলোতে এক একজন জনপ্রিয় এবং নির্ণায়ক নেতা ছিলেন। আজকের দিনের যে ভারতবর্ষের রাজনীতিটা, সেই রাজনীতিটাকে বিজেপি কর্পোরেট পলিটিক্স বানিয়ে দিয়েছে। বিজেপি নিজে এখন আর রাজনৈতিক দলের মতন আচরণ করে না, একটা প্রাইভেট লিমিটেড বা পাবলিক লিমিটেড, প্রাইভেট বলা ঠিক না, প্রায় পাবলিক লিমিটেড কোম্পানির মতন আচরণ করে। বিজেপির শীর্ষস্থানে যারা আছে সারা ভারতবর্ষে, তারা এক একজন রাজনৈতিক নেতা না, তারা এক একজন ডিরেক্টরের মতন, ডিরেক্টর, কোম্পানির যে ডিরেক্টর থাকে না, ডিরেক্টরদের মতন আচরণ করছেন। যার কারণে তারা রাজনীতিটাকে একটা বিজনেস হিসাবে, বিজনেস মডেল হিসেবে সামনে নিয়ে এসেছে। এই অবস্থাতে বিজেপিকে মোকাবেলা করতে গেলে পাল্টা কর্পোরেট সংস্থা দরকার, পাল্টা আপনার ওই কোম্পানি সুলভ মানসিকতাও রয়েছে এবং কোম্পানিগুলো যেরকম সিস্টেমেটিক কাজ করে সেই রকম সিস্টেমেটিক কাজ করার প্রতিষ্ঠান, তার এজেন্সি তার একান্ত দরকার। তৃণমূল কংগ্রেসের মতন দল, কংগ্রেসের মতন দল, এই দলগুলো মূলত আবেগে প্রবণ, এই দলগুলো মূলত একজন নেতা নির্ভর। তৃণমূল কংগ্রেসও কিন্তু ব্যক্তি নির্ভর, ব্যক্তির জনপ্রিয়তা নির্ভর। এখনও বাংলার মানুষ তৃণমূল কংগ্রেসকে ভোট দেয় দিদি আছেন বলে। দিদির মধ্যে একটা মমতা আছে, দিদির মধ্যে একটা স্নেহশীল একটা ভাব রয়েছে। দিদির কাছে গেলে পরে দিদি বকেও দেবে, ধমকেও দেবে, আবার পিঠে হাতও বুলিয়ে দেবে, মাথায় হাতও বুলিয়ে দেবে। এই যে একটা দিদি সুলভ বা মাতৃসুলভ একটা যে ছবি, একটা ভাব যে মমতা বন্দ্যোপাধ্যায় তৈরি করে রাখতে পেরেছেন, সেই ভাবটাই কিন্তু আসলে বিজেপির কাছে সুপ্রিম চ্যালেঞ্জ, কংগ্রেস মানে অন্য দলগুলোর কাছে সুপ্রিম চ্যালেঞ্জ। নেতা সুলভ যে অহংকারী ভাব, নেতা সুলভ হামসে বড়া কন হে, নেতা সুলভ যে একটা কাউকে দেখলে সন্দেহ করা, নেগেটিভ কথা বলা, নেগেটিভ ধারণা নিয়ে চলা, সেই জিনিসগুলো থেকে আলাদা একটা ভাব মমতা বন্দ্যোপাধ্যায় তৈরি করতে পেরেছেন, যেটাতে তাকে মানুষ নেত্রী হিসেবে কম দেখে, দিদি হিসেবে বেশি দেখে। তার মধ্যে একটা, তার কাছে গেলে পরে সব দুঃখ যন্ত্রণা তার কাছে গিয়ে ঢেলে দেওয়া যাবে এবং দুঃখ যন্ত্রণাগুলো অনুভব করার ক্ষমতা তার কাছে রয়েছে। তিনি একজন অনুভূতিপ্রবণ নেত্রী বা অনুভূতিপ্রবণ মানুষ, এইটা মানুষ বুঝতে পারে, যেটা নরেন্দ্র মোদীর কাছে বিজেপির কারোর পক্ষে সম্ভব না। নরেন্দ্র মোদীকে যখন দেখেন তখন কোম্পানির সিইওর মতন লাগে, বা স্কুলে হেডমাস্টার বা কলেজের প্রিন্সিপাল বা ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর, এইরকম একটা টাফ একটা ছবি নরেন্দ্র মোদীর তৈরি হয়েছে। দিদিমণির আশেপাশে থাকা অনেকে যে দিদিমণির বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে, তাকে টেনে নামানোর চেষ্টা করেছে, তার প্রতিপক্ষের সঙ্গে মিলে মিশে তাদের হয়ে কাজ করেছে, এজেন্টের মতো কাজ করেছে, যেটা শুভেন্দু অধিকারীর মতন অনেকে করেছে, সেটা কিন্তু দিদিমণির কাছে আগে থেকে তার তথ্য কিন্তু পৌঁছয়নি, যার ফলে ক্ষতি হয়েছে, দল ধাক্কা খেয়েছে এবং সেই ধাক্কা সামলে উঠতে তাকে অনেকটা সময় নিতে হয়েছে। এই জায়গাতেই আপনার আইপ্যাকের মতন পেশাদারি সংস্থার ইম্পর্টেন্স। আইপ্যাকের মতন সংস্থা, সে যেহেতু রাজনৈতিক নেতা না, সেই দলের ডিরেক্টর যারা আছে বা সেই দলের কর্তা ব্যক্তিরা যারা আছে তারা যেহেতু রাজনীতি করছেন না, তারা যেহেতু নিজেদের প্রমোশন, রাজনৈতিক দলের মধ্যে কোনো প্রমোশনের আকাঙ্ক্ষা রাখেন না, তাদের যেহেতু নির্বাচনে হেরে গেলে মানে অসুবিধা আছে, কিন্তু জিতলে তাদের লাভ আছে। প্রফেশনালিজমের মধ্যে এটা খুব ইম্পর্টেন্ট। কারণ হলো তাদের কাছে এটা বাধ্যতামূলক যে তারা যে দলটির সঙ্গে থাকে, যে দলটির হয়ে কাজ করছে, সে দলটাকে জেতাতেই হবে। জেতাতে পারলেই সে পরবর্তী সময়ে অন্য আরেকটা দলের কাছ থেকে কাজ পাবে, তার বিশ্বাসযোগ্যতা বাড়বে, তার মার্কেটটা আরও বেটার হবে, তার শেয়ারটা আরও মানে ওপরের দিকে উঠবে এবং তার যে যারা কর্মচারী আছে, তার যারা মানে এজেন্সির যারা সবাই কর্মকর্তা থেকে শুরু করে সবাই, তারা দুবেলা খেয়ে বেঁচে থাকতে পারবেন। তো তাদের জন্য এটা বাধ্যতামূলক। তৃণমূল কংগ্রেসের কোনো নেতা যদি দল হেরে যায়, ফট করে বিজেপিতে চলে যাবে, ফট করে আপনার অন্য কোনো দলে চলে যাবে। এই যে দলের নেতারা রয়েছে, দলের নেতারা কিন্তু পাল্টি খেতে এক মুহূর্ত চিন্তা করে না। ওই পেশাদারি সংস্থা কিন্তু পাল্টে খেতে পারবে না, কারণ তাহলে তার বিশ্বাসযোগ্যতা চিরদিনের জন্য শেষ হয়ে যাবে, তার জায়গাতে অন্য কোনো কোম্পানি উঠে আসবে। তো সেই কারণে এরা কি করে, এরা অনেক বেশি নিরপেক্ষভাবে কাজ করে, এরা মানে সার্ভেলেন্সের কাজটা করতে পারে, মানে বিভিন্ন নেতাদের এবং কর্মীদের, দলের বিভিন্ন অংশের বিভিন্ন লোকদের মতিগতি, কর্মকাণ্ড ইত্যাদির উপর নজরদারি করতে পারে এবং সেইটা সঠিক তথ্যটা বের করে এনে শীর্ষস্তরে পৌঁছে দিতে পারে এবং শীর্ষস্তর থেকে সঠিক সিদ্ধান্ত নিয়ে সেই সেই জায়গাতে মেরামত করতে পারে যে যে জায়গাতে কোনো ফাটল তৈরি হয়েছে। এইগুলো কিন্তু পেশাদারি সংস্থা করতে পারে, যার কারণে এটা প্রথম বুঝেছিলেন নরেন্দ্র মোদি এবং বুঝে তিনি কিন্তু প্রশান্ত কিশোরের নেতৃত্বাধীন আইপ্যাকের সাহায্য নিয়ে লাভবান হয়েছিলেন। আর প্রতীক জৈনের নেতৃত্বে Ipac কিন্তু 2024 সালে তৃণমূল কংগ্রেসকে কিন্তু ডিভিডেন্ড দিতে পেরেছে। 2021-এ প্রশান্ত কিশোর ছিলেন, প্রশান্ত কিশোর প্রতীক জৈন তারা মিলেই করেছিলেন, কিন্তু 24-এ কিন্তু প্রশান্ত কিশোর আর আইপ্যাকের সঙ্গে ছিলেন না, তখন প্রতীক জৈনের নেতৃত্বে এরা কিন্তু তৃণমূলকে কিন্তু লাভ দিতে পেরেছে, যার কারণে এরা আগামী দিনে যে তৃণমূল কংগ্রেসকে 26-এর বিধানসভা নির্বাচনেও বেনিফিট দিতে পারবে, এইটা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় খুব ভালো করে বুঝতে পারছেন। আর তার কারণেই বাংলাতে Ipac 2026 পর্যন্ত থাকবে। এরপরে যে 26-এর পরে আরও 5 বছর অর্থাৎ 2031 পর্যন্ত আইপ্যাককে বাংলার মাটিতে মমতা বন্দ্যোপাধ্যায় রেখে দেবেন না, তা কিন্তু গ্যারান্টি দিয়ে বলা যায় না, বরং তার সম্ভাবনা প্রবল যদি তৃণমূল কংগ্রেস বিজয়ী হয়। আমি জানি ভিডিওটা ভালো লাগবে, কারণ ব্যতিক্রমী আলোচনায় ভালো লাগবেই। তার কারণে ভিডিওটা লাইক তো করবেনই, শেয়ার করে ছড়িয়ে দেবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।